পরপর দুখানি পল্লী গীতি শুনলেন। শিল্পী ছিলেন মোসাম্মদ শাকিলা খাতুন।
বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই জুলাই শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে করা হয় মোনাজাত। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। অনুষ্ঠানের শুরুতেই ঢাকা থেকে ভার্চুয়ালি শপথ বাক্য পাঠ করান সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এই অনুষ্ঠানে শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদেরা সকলের অনুপ্রেরণা। তারা বৈষম্যহীন দেশের স্বপ্ন দেখেছেন, তাদের স্বপ্ন যেন বৃথা না যায় সে লক্ষ্যে কাজ করতে হবে। আজ সকালে নওগাঁয় অনুষ্ঠিত জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জেলা সমাজসেবা কার্যালয় যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ। এদিকে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ শেষে সিরাজগঞ্জে আলোচনা সভা, উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সিরাজগঞ্জ কালেক্টরেট ভবনের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠিত হয়। জেলার সরকারি বেসরকারি বিভিন্ন বিভাগের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও আহতরা, শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীরা অংশ নেন। শপথ পাঠ শেষে সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়ের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার হাফিজুর রহমান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা জামাতে ইসলামীর আমির মাওলানা শাহিনুর আলম, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাবিবুর রহমান খান, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক কানিজ ফাতেমা। এদিকে নাটোরের জুলাই পুনর্জাগরণে আলোর অভিযাত্রায় সমাজ গঠনে শপথ গ্রহণ করা হয়েছে। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে সমাজ কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে স্থানীয়ভাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহীন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফ হোসেনের সভাপতিত্বে শপথ গ্রহণে উপস্থিত ছিলেন police super Mohammad Amjad Hossain, civil surgeon doctor Mohammad Muktadir Arifin.
পাবনায় জুলাই পুনর্জাগরণ উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা সভা, সম্মাননা প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পাবনা মেডিকেল কলেজের আয়োজনে আজ দুপুরে কলেজের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ রুহুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ড্যাব পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আহমেদ মোস্তফা নোমান। বক্তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে জাতির মুক্তি মিলেছে, সুতরাং জুলাই চেতনা ধারণ করেই এগিয়ে যেতে হবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে জুলাই গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন করতে হবে। যেই বৈষম্যহীন সমাজ গঠনে ছাত্র জনতা নিজেদের জীবন উৎসর্গ করেছে, তাদের ত্যাগের যথাযথ মূল্যায়ন করতে হবে। নাটোরের সিংড়া দমদমা পাইলট স্কুল ও কলেজে মা সমাবেশ হয়েছে। আজ প্রতিষ্ঠানের হলরুমে দুই শতাধিক মায়েদের অংশগ্রহণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নাজনীন সুলতানা, প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি অধ্যাপক শারফুল ইসলাম বুলবুল প্রমুখ। বক্তারা বলেন, প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশ, মানবিক ও নৈতিক শিক্ষাই একজন শিক্ষার্থীর জীবনে সফলতা অর্জনে সহায়ক। বর্তমানে মুঠোফোন শিক্ষার্থীদের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে বাবা মা এর সচেতনতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুরাশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার।